হ্যালো বন্ধুরা, আমি পম্পার আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, কারণ স্বস্তি তো পেয়ে গেছি সকলেই, আর আমিও খুব ভালো আছি। আর ভালো আছি বলেই নতুন একটা এক্সপেরিমেন্ট করতে বসে গেছি। দেখতেই পাচ্ছ ওদিকে দুধ গরম করেছি, আর এদিকে দু দুটো পাউরুটি নিয়ে বসে পড়েছি, আর পাশেই আছে ছানা। তো সব মিলিয়ে হবে লবডঙ্কা। না না লবডঙ্কা হবে না, এগুলো দিয়ে তো লবডঙ্কা হয় না। যাই হোক, তো তারপরেই আমি যদিও ভিডিওতে দেখেছিলাম এই রুটির পাশগুলো কেটে নিয়ে মাঝখানে সাদা অংশটা শুধু নিয়েছিলাম। আমি ভাবলাম বেকার বেকার পাশটা কেটে রাখলে নষ্ট করার থেকে একেবারে সব দিয়েই দিই। তো সব মিলিয়ে ছানাটাও দিয়ে দিয়েছি, তারপর এর মধ্যে দিয়েছিলাম একটু চিনি আর একটু বেকিং পাউডার। সব মিলিয়ে বেশ ভালো করে মেখে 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 একেবারে আটার মতন করে চটকে চটকে মেখে তারপরে গোল গোল করে শেপ দিয়ে নিয়েছিলাম হাতে একটু তেল নিয়ে, কারণ হাতে তেল না দিলে তো হাতে লেগে যাবে। তো তারপরেই গোল গোল করে ভেজে নিলাম। এবার কড়াইতে তেল দিয়ে বেশ লাল লাল করে ভাজতে হবে, কারণ লাল লাল করে না ভাজলে তো জিনিসটা ভেঙে আসবে, তাই তো। তো যাই হোক, দেখো আস্তে আস্তে কিন্তু আমার লাল লাল ভাবটা চলে আসছে, একেবারে পুরো পুরোপুরি একেবারে লাল হয়ে গেছে, তাই তো। ঠিক বলছি তো? ঠিক বলছি, আর প্রমাণ সহকারে দেখিয়েও দিচ্ছি যে আস্তে আস্তে পুরোটাই লাল হয়ে আসছে। যাই হোক, তো এরকমভাবেই সবকটা আমি ভেজে নিলাম। আর পাশেই বসিয়ে দিয়েছিলাম একেবারে চিনির শিরাটা, আর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটুখানি এলাচ, কারণ একটু ফ্লেভারটা ভালো লাগবে এই জন্য। তারপরে ভালো করে শিরাটাকে ফুটিয়ে নিয়ে বন্ধ করে দিয়ে এইবার এগুলোকে এর মধ্যে ছেড়ে দিলাম। ছেড়ে এই দেখো, আর তোমরা এটাকে কি মিষ্টির নাম দেবে এটা তোমরাই বলো, কারণ আমি তো একটা ভেবে দিয়েছিলাম, আর তোমাদের কাছে এটা কি নাম দেবে। আমি যদি এইভাবেই এটাকে বানাতে দেখেছিলাম, ওই প্রসেস যেই প্রসেসে আমি দেখেছিলাম আমি পুরোটাই করেছি সেই প্রসেসে। শুধু ওই যে বললাম মাঝখানে সাদা অংশটা ওরা নিয়েছিল, আমি পুরোটাই নিয়েছি, কারণ আমি বাচাত করতে শিখেছি, তাই তো। যাই হোক, তো তারপরে এটাকে শিরার মধ্যে ডুবিয়ে একটুখানি সময় ঢেকে রাখলাম যাতে শিরাগুলো ভেতরে ঢোকে। আর এই দেখো আমার একেবারে মিষ্টিটা রেডিও হয়ে গেছে। আর ওদিকে ঘড়ির কাঁটা বলছিল আমার বাড়ি ফেরার টাইম হয়ে গেছে, যদিও এটা আমি বানিয়েছিলাম দুপুরবেলা। তারপরে রেস্ট ফেস্ট নিয়ে গল্প গুজব করে এবার বাড়ি ফেরার পালা। আর মা এনে দিল গরম গরম একেবারে ঘুগনি, দেখতেই পাচ্ছ কত ইয়ামি দেখতে। আর তারপরেই ঘুগনি টুগনি খাওয়ার পরেই দেখলাম দু চার ফোঁটা বৃষ্টি নামছে। মাকে বললাম, মা এইবার ধরতে হবে আমাকে বাড়ির পথ। তো আজকের জন্য টাটা, সবাইকে টাটা করে বেরিয়েও পড়লাম। আর রাস্তায় এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল যে অটোওয়ালা কাকু থেমে গেছিল, সামনে কিচ্ছু দেখতে পাচ্ছিল না, জানো তো। যাই হোক, এই তো এগুলো তো সবে মানে এই এই যে এগুলো দেখছো এগুলো সবে শুরু, সবাই জানো যে কি পরিমাণ বৃষ্টিটা হয়েছিল। যাই হোক, তারপরেই তো আমার অটো এগিয়ে চলছে, এগিয়ে চলছে, এগিয়ে চলছে আমার গন্তব্য সেই গন্তব্য, তাই তো। বাড়িতে এসেছিলাম একেবারে কাক ভেজা হয়ে, কারণ অটোতে জলের ছিটা খুব আসছিলো। আর এসেই বানিয়ে ফেলেছিলাম গরম গরম খিচুড়ি আর ডিম ভাজা আর আলু ভাজা। যাই হোক, তখনও দেখো বাইরে বৃষ্টি কিন্তু পড়েই চলেছে, তাই তো। ওই দেখো অযোধ্যারায় না হলেও ভালোই ঝিরিঝিরি, ওই যে লাইটের দিকে তাকালেই বোঝা যাচ্ছে। আর এই যে পুকুরটা দেখছো, এই পুকুরে না বৃষ্টি পড়লেই মাছ ওঠে, বিশেষ করে কই মাছগুলো। মানে বেশ দারুণ লাগে ঘরে বসে এরকম এক একটা দৃশ্য দেখতে। ঠিক তো, ঠিক বলছি তো? ওয়েদারটা এত সুন্দর হয়ে গেছে, যদিও এখনও আছি আরও বৃষ্টির অপেক্ষায়। যাই হোক, আজকের মতন এ পর্যন্ত ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, টাটা।